আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জনপ্রশাসন মন্ত্রণালয় নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি এইচএসসি পাশ করেছেন। নিয়োগ প্রকাশের তারিখ চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সাতটি ক্যাটাগরিতে মোট পঞ্চান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। সাত নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাঁচ জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আটজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম কেশিয়ার, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত তিনজনকে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ছাত্রলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর পদের নাম হিসাব রক্ষক, বেতন এগারো হাজার তিনশো থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এছাড়া কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে। আবেদনটি শেষ হবে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা, দুই থেকে ছয় নম্বর পদের জন্য একশো বারো টাকা, সাত নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।